আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দেখি যে প্রোবায়োটিক্স দেওয়ার পর আমাদের পুকুরের কালারটা একদম খুব সুন্দর একটা গ্রিনিশ হচ্ছে একটা কালার হচ্ছে চলে আসে। তো আসলে এটা কেন হয়? হ্যাঁ, প্রোবায়োটিক্স দেওয়ার পরে কালারটা সবুজ হয়ে যায়। এই সবুজ হওয়ার পিছনে আসলে কারণটা কি? কিভাবে প্রোবায়োটিক্স আপনার পানির কালার হচ্ছে সবুজ করে, একটা ব্যালেন্স প্লাঙ্কটন হচ্ছে আপনার পুকুরের মধ্যে রাখে, এই সায়েন্সটাই আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। বেসিক্যালি মাথায় রাখবেন দুইটা কারণ। যখনই আপনি আপনার পুকুরে প্রোবায়োটিক্স দেন, প্রোবায়োটিক্স গিয়ে কি করে, আপনার পুকুরের তলায় খাবারের থেকে যে ময়লাটা পুকুরের তলায় গিয়ে জমা হয়, মাছের পায়খানা যেটাকে আপনারা বলেন, তারপর অনেক সময় প্লাঙ্কটন পচে যায়, প্লাঙ্কটন পচে গিয়ে ওগুলোও তো সবগুলো তলায় চলে যায়। হ্যাঁ, এই যে তলাতে যে একটা জৈব পদার্থ যেটাকে আমরা বলি, এই জৈব পদার্থ কিন্তু সবসময় পুকুরের তলাতে বিরাজ করে। তো এই জায়গাতে যখনই আপনি কোনো প্রোবায়োটিক্স হচ্ছে দেন, ওই প্রোবায়োটিক্স কি করে, ওই পুকুরের তলার ময়লাগুলোকে ভেঙে আপনার কিছু পুষ্টি উপাদান রিলিজ করে। যেমন যখন আপনার পুকুরের তলায় এই অর্গানিক ম্যাটার বা জৈব পদার্থগুলোকে ভাঙে, তখন সেখান থেকে নাইট্রোজেন রিলিজ হয়, সেখান থেকে আপনার হচ্ছে ফসফরাস রিলিজ হয়, সেখান থেকে সালফার রিলিজ হয়। এই যে পুষ্টি উপাদানগুলো নাইট্রোজেন, ফসফরাস, এগুলা কি করে, একটা প্লাঙ্কটনের, হ্যাঁ, আপনার একটা হেলদি একটা প্লাঙ্কটন তৈরি করতে আপনার সাহায্য করে। তার মানে একটা কারণ হচ্ছে কি, আপনি পুকুরে প্রোবায়োটিক্স দিলেন, সেই প্রোবায়োটিক্স পুকুরের তলায় গিয়ে পুকুরের তলার যে ময়লাগুলো আছে এই ময়লাগুলোকে ভাঙার মাধ্যমে কিছু পুষ্টি উপাদান বের করে দেয়, যার কারণে আপনার পুকুরে সবুজ একটা প্লাঙ্কটন তৈরি হয়। আর একটা কাজ করে, যখন আপনি বেসিলাস ভিত্তিক, হ্যাঁ, যেমন pond কেয়ার বা সয়েল কেয়ার এই টাইপের যখন কোনো প্রোবায়োটিক্স আপনি পুকুরে দেন, তখনও দেখবেন কি হুট করে সুন্দর একটা কালার চলে আসে। এই কালারটা কোথার থেকে আসে? পুকুরে প্লাঙ্কটন উৎপাদনের জন্য দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে নাইট্রোজেন আর একটা হচ্ছে ফসফরাস। তো নাইট্রোজেন কিন্তু সবসময় পুকুরে থাকে, আপনি খাবার দিচ্ছেন, খাবারের মাধ্যমে সবসময় কি হয়, নাইট্রোজেনটা পুকুরের মধ্যে সেখানে চলে যায়। বাট ফসফরাসগুলো কি হয়, ম্যাক্সিমাম ফসফরাস তোমার হচ্ছে সয়েলের সাথে বাইন্ড অবস্থায় থাকে, অথবা অর্গানিক ম্যাটার বা জৈব পদার্থের সাথে ফসফরাসগুলো বাইন্ড অবস্থায় থাকে। এই ফসফরাসগুলো কখনোই মুক্ত অবস্থায় পানিতে থাকতে পারে না। তো যখনই প্রোবায়োটিক্স দেয়া হয়, তখন এই আয়রন বাইন্ড ফসফরাস অথবা অ্যালুমিনিয়াম বাইন্ড ফসফরাস অথবা অর্গানিক অ্যাসিড বাইন্ড ফসফরাস, এই বাইন্ড ফসফরাসগুলোকে বেসিলাস কি করে, মুক্ত করতে সাহায্য করে। যখনই এই বদ্ধ অবস্থায় থাকা ফসফরাস মুক্ত হয়ে যায় বেসিলাস বা প্রোবায়োটিক্সের কারণে, তখন ওই ফসফরাস আপনার পুকুরে প্রাকৃতিক খাবার বা সবুজ প্লাঙ্কটন উৎপাদনের ক্ষেত্রে হেল্প করে। বেসিক্যালি মেইন মেকানিজমই হচ্ছে এই দুইটা। এছাড়াও যখন আপনি প্রোবায়োটিক্স পুকুরে হচ্ছে দেন, দেওয়ার কারণে পুকুরের পিএইচটা ভালো হয়, ডিজলভ অক্সিজেন হচ্ছে বাড়ে, পানির স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সিটা ভালো হয়। এসব কারণেও সূর্যের আলো কি করতে পারে, ইজিলি হচ্ছে পেনিট্রেট করতে পারে, সেখান থেকেও আপনার phytoplankton প্রোডাকশন হতে পারে। তো আশা করি এই তিনটা কারণ আপনারা যদি ফলো করতে পারেন, প্রোবায়োটিক্স ব্যবহার করার মাধ্যমে আপনার হচ্ছে পুকুরে সবসময় একটা ভালো প্লাঙ্কটন বিরাজ করবে। হ্যাঁ, আশা করি কি কারণে প্লাঙ্কটন মানে প্রোবায়োটিক্স দেওয়ার পরে পুকুরের কালারটা সবুজ হয়ে যায়, সবুজ প্লাঙ্কটন বা প্রাকৃতিক খাবার তৈরি হয়, এটা আপনাদের আজকে ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।